আজকে হচ্ছে আর্থিক সজীবের কিছু কিছু বিষয় ক্লিয়ার করি যেহেতু আজকে সময় টিভিতে এবং হচ্ছে বাংলাদেশ প্রতিদিনে ওর কিছু কথা ওর কিছু সাক্ষাৎকার সামনে এসেছে তো আমি সেগুলো একটু ক্লিয়ার করি ঠিক আছে ও হচ্ছে মেইনলি যে কারণটা দেখিয়েছে যে জমি নিয়ে বিরোধ ঠিক আছে আমার মায়ের মায়ের সাথে নাকি আমার মামার জমি নিয়ে বিরোধ এবং হচ্ছে সেখান থেকে নাকি কেসও কেস পর্যন্ত হয়েছে মানে মামলা পর্যন্ত হয়েছে ঠিক আছে তো এই কথাটা যখন সে বলেছে তখন মামলার তো একটা প্রুফ থাকে তাই না তো সেই প্রুফটা তাকে আমাকে দেখাতে বলেন ঠিক আছে সে সম্পূর্ণভাবে এই কথাটা মিথ্যা কথা বলেছে হ্যাঁ আর এটা যে মিথ্যা কথা বলেছে আমি সেটার প্রুফ আপনাদেরকে দিচ্ছি এবং আমার নানার সাথে আমি কথা বলেছিলাম আজকে আর আমার নানার কল রেকর্ডটা আপনাদেরকে একটু শোনাই ঠিক আছে দেখেন একটা কথা বলো তো হ্যালো তুমি হচ্ছে নানি বাসায় তাই তো একটু ওই সাইডে যেতে পারবা কিন্তু সাইডে কি কথা বললাম সবার সামনে বললো না ঠিক আছে আপনি কি শুনতে পাচ্ছেন একটু শুনতে পারলে না না তোমার তুমি তো এখনো বেঁচে আছো তাই না তো তোমার সাথে বা তোমার ছেলেদের সাথে আমাদের আমার মায়ের জমি জায়গা নিয়ে কি কোনো বিরোধ বা কোনো মামলা আইগুলা আছে না বলেছে তোমার বড় ছেলে মানে জাহাঙ্গীর ঠিক আছে সে মিডিয়াতে বলেছে যে তার সাথে নাকি মানে আমার মায়ের মানে তাদের সাথে জমি জায়গা নিয়ে বিরোধ ঠিক আছে বিরোধের কারণে নাকি আমি আর সজীবের সাথে ঝামেলা আমি নাকি সজীবকে ফাঁসাতে চাচ্ছি বুঝতে পেরেছেন অথচ জমি তো তোমার তাই না তুমি তো বেঁচে আসো তাহলে এখানে জমি জায়গা নিয়ে বিরোধের কি আছে আর পারিবারিক ভাবে তোমাদের একটা মামলা আছে সেটা তোমাদের সাথে তোমার আহ কাদের জন্য ওটা অন্য লোকের মামলা তাই না

যাই হোক আপনারা কিছু বুঝতে পারছেন যে আমার নানা কিন্তু সব কিছুই অস্বীকার করেছে নানা কিন্তু বলে দিয়েছে যে কোনো কিছু নাই এবং যে মামলাটা পারবার মানে নানার বংশের সাথে অন্য একটা ফ্যামিলির প্রবলেম সেটা হচ্ছে আমার মামারা সবাই মিলে টাকা দেয় আমার আম্মু আম্মু টাকা দেয় সেটা সেইভাবে কেসটা লড়তেছে ঠিক আছে আমার মামা যে স্টেটমেন্টে এই যে সময় টিভিতে দিয়েছে সেটা আসলে পুরোপুরি কিন্তু মিথ্যা কথা বলেছে ঠিক আছে আমার মামা কিন্তু সজীবের দুলা ভাই এবং সে সজীবের হয়ে মিথ্যা কথা বলতেছে হ্যাঁ আপনারা দেখবেন যে সময় টিভিতে যেসব মানুষগুলো কথা বলেছে সেগুলো কিন্তু সজীবের টিমের মেম্বার সজীবের ওয়াইফ সজীবের দুলা ভাই ঠিক আছে আমার মামা যে কথাটা বলেছে যে কেস চলতেছে হ্যাঁ আমার মায়ের সাথে জমি নিয়ে বিরোধ এগুলো মিথ্যা কথা যদি কেস চলে তো সেই কেসের এভিডেন্স তাকে দিতে বলেন আর দ্বিতীয়ত হচ্ছে আমার ওই মামার কিন্তু সেরকম কোনো ইনকাম নাই ঠিক আছে টাকাই চলে সেই জন্য আমার মামা সুজীবের বলতেছে আর এটা খুব স্বাভাবিক তার বোনের জামাই ঠিক আছে সে আমার হয়ে কথা বলবে না সুজীবকে বাঁচানোর জন্য আসলে সবাই কিন্তু এখানে মিথ্যা কথা বলছে ঠিক আছে টিমের প্রতিটা মেম্বারও জানে টিমের মধ্যে কি ঝামেলা হচ্ছে না হচ্ছে দেখেন সাথীকে নিয়ে কিন্তু সবার প্রবলেম সাথীকে নিয়ে কিন্তু কেউ মুখ খোলেনি ঠিক আছে এনিওয়ে আরও একটা কথা বলি সেটা হচ্ছে সজীব এই যে সময় টিভিতে যেটা বলেছে আমি না কি হচ্ছে নায়িকা হতে চেয়েছিলাম মিরাজের নায়িকা আচ্ছা আপনারা বলেন যে আমি আজ কতদিন ধরে সেখানে কাজ করি এবং খুব ছোট ছোট ক্যারেক্টারি করি আমি কখনোই বলছি না যে আমি নায়িকা ক্যারেক্টার করি তো আমি এতদিন পরে এসে কেন নায়িকা ক্যারেক্টার করতে চাইবো আবার মিরাজের নায়িকা এটা কোনো কথা বলেন মানে কোন লেভেলে মিথ্যা কথা সজীব বলতে পারে অ্যাকচুয়ালি তো যাই হোক আমি শুরু থেকে যে যেখানে থেকে থেকে শুরু হয়েছে। আমি কাজ করলাম না আমি নায়িকা হইলাম না আর আমি এখন নাকি নায়িকা হওয়ার জন্য মানে নায়িকা হওয়ার জন্য তাকে বলেছিলাম আর তার জন্য সে আমাকে নায়িকা নিতে চায়নি যার জন্য আমি নাকি এখন এগুলো করছি ঠিক আছে তো এগুলো আসলে সবকিছু মিথ্যা বানোয়াট হ্যাঁ আরো একটা কথা বলি সেটা হচ্ছে এই যে সজীব বলেছে যে তার বাসায় নাকি আমাদেরকে থাকার জায়গা দিছে আমি কিন্তু এই জিনিসটা সব জায়গায় প্রত্যেকটা ইন্টারভিউতে ক্লিয়ার করেছি যে বাসাটা হচ্ছে সজীবের ছিল ঠিক আছে ওই বাসার মালিক কিন্তু সজীব না বাসায় একটা ভাড়া থাকতেই পারে আমি আমার বাসা একটা নিয়ে রাখতেই পারি ঠিক আছে তারপরে আরেকজনকে আনতে পারি তো সেই বাসার ভাড়া কি সে আমার একটা দিনের ভাড়া কোনো দিন দিছে যে সে একটা বলতে পারে তার বাসায় এনে আমাকে রাখছে তার মধ্যে সে বাসা ছেড়ে দিয়েছিল আমার আর সজীবের বাসা নেওয়ার কথা ছিল মোহাম্মদপুরের ওইদিকে আমরা তিন চার দিন হাঁটছি হাইটা হাইটা বাসা খুঁজছি পাই নাই তখন আমি সজীবকে বলছি তুই এই বাসা রেখে দে পরবর্তীতে এই বাসা সে বলছে যে ঠিক আছে এই বাসায় তাহলে রেখে দি ঠিক আছে সে তো আমার একদিনের ভাড়া দেয়নি তো তাহলে সে কিভাবে বলে আমার বাসায় তাকে জাগে দিয়েছে হ্যাঁ হতেই পারে আমি তো বলছি সে ব্যাচেলের বাসা ছিল পরবর্তীতে আমি তাকে সেই বাসা রাখতে বলেছি ঠিক আছে এটা কি তার বাসা না এটা তার বাসা না হ্যাঁ আর হচ্ছে কি যে সেখানে তো আমি তাকে শ্যুট করার পারমিশন দিয়েছি পাঁচ বছর সে শ্যুট করেছে কই এইসব কথা তো একটাও বলেনি মানে তার মধ্যে কোনো কৃতজ্ঞতা বোধই নেই তার প্র্যাঙ্কিং টিম যে বড় হচ্ছে তার প্র্যাঙ্কিং চ্যানেল যে বড় হচ্ছে সেটা একবারে বলছে অথচ সে বলতেছে কি নতুন নতুন ফেসকে আমি এনে এনে সুযোগ দিচ্ছি ঠিক আছে সে নতুন নতুন ফেসকে এনে সুযোগ দিচ্ছে ওকে ফাইন সেই ছেলে মেয়েগুলা কিন্তু কৃতজ্ঞতা বোধ আছে তাদের মধ্যে ঠিক আছে তারা অনেক দিন টাকা না নিয়ে কাজ করেছে কিন্তু সেই মানুষটার কোনো কৃতজ্ঞতা বোধ নেই যে তার ব্যাংকিং চ্যানেলটাও বড় হচ্ছে সেই ছেলে ছোট ছোট বাচ্চাগুলোর জন্যই ঠিক আছে তো এইখানে আসলে বলতে গেলে অনেক কথা বলা যায় আমি আসলে এত বড় বা অনেক অনেক বেশি কিছু বলতে চাচ্ছি না তো যে এলিগেন্সগুলো এনেছে সেই গুলো সম্পর্কে আমি তুলে ধরলাম ঠিক আছে এখানে বাসা নিয়ে কথা বলেছে আমি বাসার কথা তুলে ধরলাম এখানে বলেছে আমি নায়িকা হওয়ার জন্য কাজ করতে চেয়েছি নায়িকা নেয়নি সেই জন্য হচ্ছে কি যে আমি এভাবে বলতেছি এটা সম্পূর্ণভাবে কথা মিডিয়াতে কাজ করার কোনো ইচ্ছাই আমার নাই সেভাবে ঠিক আছে আমি কখনোই চাইনি শুধুমাত্র আমার বাসায় শ্যুট হতো যার কারণে হচ্ছে আমি টুকটাক কাজ করতাম আর আমি কোনোদিন নিজের থেকে সুদীপকে বলিনি যে হচ্ছে কি যে আমাকে কাজে নেই কাজে নেই আমি কোনোদিনই বলিনি ঠিক আছে আমি চাইলে বাইরে কাজ করতে পারতাম কিন্তু আমি আমি চাইনি এবং আমি করতে চাইনি সজীব নিজে আমাকে বলছে যে শোভা টুকটাক কাজ করিস ঠিক আছে এটা হচ্ছে যখন অনেক বয়স হয়ে যাবে তখন এটা কাজে লাগবে হ্যাঁ এখানে মিথ্যার কিছু নেই এটা একদম সত্যি কথা আমি আমার প্রত্যেকটা কথা সত্যি বলেছি এবং প্রত্যেকটা কথার প্রমাণ আমার কাছে আছে আমি সেই সব প্রমাণ আপনাদেরকে দিতে পারি এবং আমি অলরেডি দিয়েছি প্রত্যেকটা মিডিয়ার কাছেও দিয়েছি আমি জানি না মিডিয়াগুলো কেন শো করছে না তবে সময় মতো শো করে দিবে ঠিক আছে প্রত্যেকটা প্রমাণই সামনে আসবে সে যে নোংরা ক্যারেক্টারের মানুষ সেই

যাই হোক হচ্ছে কি যে আমি আসলে মানে রেগে রেগে কথা বলতে চাচ্ছি না কিন্তু আসলে আমার মানে একবার মেজাজও খারাপ হচ্ছে একবার আমার হাসিও লাগতেছে যে এই মানুষটা এলিগেন্সগুলো কি দেখাচ্ছে মানে কোনো লজিক আছে ওর একটা কথাই কি লজিক আছে আমি অন্যান্যদের কথা বাদ দিলাম প্রত্যেকটা মেম্বার তাদের নিজের জায়গা থেকে স্টেটমেন্ট দিয়েছে এবং সেই সব স্টেটমেন্ট আপনাদের সামনে আসবে ঠিক আছে প্রত্যেকটা মেম্বার কিভাবে কার জন্য কেন ওই টিম থেকে বের হয়েছে সেগুলো কিন্তু সামনে আসবে সজীব সজীবের ফেম দিয়ে সজীবের ফ্যান ফলোয়ার দিয়ে যতই চেষ্টা করুক না কেন নিজেকে আড়াল করার সেটা কিন্তু সে কোনোদিন পারবে না ঠিক আছে সত্যিটা জিতবেই সত্যিটা সামনে আসবে আমি কিচ্ছু না আমি নাথিং আমি বলছি আমি নাথিং লিসান আমি কিন্তু ভাইরাল হতে চাই না বা আমি ভিউ ভিউ ব্যবসায়ী না ঠিক আছে ভিউ দিয়ে আমি খাই না আমার হাজব্যান্ড একজন বুয়েটিয়ান ওকে আর সে বলেছে আমার হাজব্যান্ড তখন কিছু করতো না যে হ্যাঁ তখন আমার হাজব্যান্ড বেকার ছিল এবং হচ্ছে আমার সজীব সজীব তখন কিছু করতো না সেও স্টুডেন্ট ছিল তারও ওই বাসা একা মেনটেন করা পসিবল ছিল না যার জন্য আমরা দুজন মিলেই বাসাটা নিয়েছিলাম ঠিক আছে এখানে সজীব অনেক মানে মিথ্যা কথা বলেছে এবং হচ্ছে কিছু অনেক ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেছে ও কিন্তু প্রচুর ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে আর ও যে পেমেন্ট দিত না ও এখন পর্যন্ত প্র্যাঙ্কিং চ্যানেল থেকে কাউকে পেমেন্ট ওইভাবে দেয় না হ্যাঁ সেই সব প্রমাণ সেই সব টিম মেম্বারদেরও কথা আমার কাছে আছে হ্যাঁ আর হচ্ছে কি যে সে যখন প্রোডাকশন হয় তখন থেকে সে পেমেন্ট দেওয়া শুরু করে এটা এটাও সত্যি ঠিক আছে আমি সেটাও বলছি প্রোডাকশন হাউস থেকে তখনও প্র্যাঙ্কিং প্রোডাকশন প্র্যাঙ্কিং কিন্তু দুইটা চ্যানেল একটা হচ্ছে প্র্যাঙ্কিং আর একটা হচ্ছে প্র্যাঙ্কিং প্রোডাকশন ঠিক আছে তো প্র্যাঙ্কিং চ্যানেল থেকে ও কিন্তু কাউকেই সেরকম পেমেন্ট দেয় এখন হয়তো এক একটু দেয় এখন টুকটাক দেয় কিন্তু অনেক দিন মানে প্রায় পাঁচ বছর তো দেয়ই নাই আপনারা ফ্রিমার কথা শুনলে কিন্তু বুঝতে পারবেন ঠিক আছে এখানে আরও অনেক মেম্বার আছে যারা কিন্তু এই বিষয়ে মুখ খুলবে বা খুলেছে অলরেডি অলরেডি মুখ খুলেছে ঠিক আছে তো যাই হোক আমি একটা জিনিস বলতে চাই মোর যেদিকেই ঘুরানোর চেষ্টা করা হোক না কেন সত্যিটা জিতবে ঠিক আছে আমি বলছি সত্যিটা জিতবে এ সবাই ভালো থাকবেন আমি আসলে জীবনের ফার্স্ট টাইম হয়তো বা আমার ফেসবুক থেকে লাইভ হলাম হ্যাঁ আমি কি বলবো আচ্ছা যাই হোক আর কিছু বলার নাই আমার আমার অভিযোগ একটাও মিথ্যা না একটাও মিথ্যা না একটাও মিথ্যা না ঠিক আছে আর হ্যাঁ যাদেরকে তিনি এআই বোঝানোর চেষ্টা করছেন যাদেরকে ফেক বোঝানোর চেষ্টা করছেন তারা প্লিজ অফ যাও ঠিক আছে এআই দিয়ে না সব কিছু হয় না ঠিক আছে তোমার মুখোশ আমি খুলে দিতে পারি আমি পারি সেই সব কিছু একদম এই যে ফেসবুকে লাইভে দেখায় দিতে বা ছেড়ে দিতে ঠিক আছে আমি সেটা করছি না আমার আমারও একটা ব্যাপার আছে আমি হচ্ছে কি যে চাইলেই যেটা পারি আমি সেটা করব না কারণ আমারও একটা মানসিকতার ব্যাপার আছে আমি তোমার একদম কিছু আমি ডিটেলস সবার না তোমরা হচ্ছে চিন্তা করো ঠিক আছে তোমরা চিন্তা করো শোভা এমনি এমনি চিল্লাচ্ছে না শোভা এমনি কথা বলছে না সবার কাছে যথেষ্ট এভিডেন্স আছে বলেই কিন্তু সবার কথা বলছে হ্যাঁ আমার কিন্তু তোমাদের ফ্যান বেস নেই তোমাদের মতো ফ্যান বেস ফ্যান পাওয়ার হ্যান্ড ত্যান এসব নাই ঠিক আছে আমার কাছে সত্যটা আছে আর আমি সেটা দিয়েই লড়বো